হ্যালো গাইস, তোমাদের মাঝে চৌবেড়িয়া দীনবন্ধু উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। দেখো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা বা অনুরোধ, ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে। চৌবেড়িয়া দীনবন্ধু উচ্চ মাধ্যমিক বিদ্যালয় দেখো, আমাদের গর্বের সহিত দেখো, তোমাদের সকলকে হ্যাঁ, মুগ্ধ করবে বা আমরা গর্ব করতেই পারি আমাদের চৌবেড়িয়া খুব সুন্দর বিদ্যালয়। হ্যাঁ, তো আমরা সকলে এখানে পড়াশুনো করেছি, তো আমিও পড়াশুনো করেছি তো এই বিদ্যালয়ে। হ্যাঁ, গর্ব করার কথাই, খুব ভালো মহান নাট্যকার দীনবন্ধু মিত্রের নামাঙ্কিত বিদ্যালয়। দেখো, দীনবন্ধু মিত্রের ছবি তোমাদের মাঝে তুলে ধরেছি, দেখো ভিডিওর মাধ্যমে। তো যিনি নীলদর্পণ লিখেছিলেন, মহান নাট্যকার, হ্যাঁ, ব্রিটিশের বিরুদ্ধে নীলদর্পণ লিখেছিলেন মহান নাট্যকার দীনবন্ধু মিত্র। তো দীনবন্ধু মিত্রের নামাঙ্কিত বিদ্যালয় চৌবেড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। দেখো, তোমাদের সকলের ভালো লাগবে।